আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, এরে মানুষ, আমি আল্লাহ মানুষকে দুনিয়ার মধ্যে পাঠাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য। একমাত্র দুনিয়ার কারো গোলামি চলবে না। গোলামি যদি করতেই হয় আমি আল্লাহকে আল্লাহর জন্য গোলামি করো। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগিসি নাহদিনার লফতিখারা বিল উলুমি ওয়াল গিনা কাদরে কুদরত দারি বর কামাল আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহরহালে তুহি মেরা নিগাহদার। আমার আল্লাহকে দেখতে হলে দুইটা শর্ত পালন করো। এক নাম্বার শর্ত হলো নেক আমল করো মুসলমান, নেক আমল করো, খাঁটি ইবাদত করো। আর দুই নাম্বার শর্ত হলো আল্লাহর ইবাদতের সঙ্গে কাউকে শরীক করিও না। নেক আমল কেমনে করবা? জমিনের মধ্যে আল্লাহ তাআলা মানুষ বানাইছেন, একদল মানুষ আল্লাহ পাঠাইছেন যারা আমার আল্লাহর প্রেমে পাগল, আমার আল্লাহ ওই বান্দার জন্য পাগল। ওই বান্দারা কেমন দামি! জমিনের মধ্যে এমন মানুষ আছে, আমার আল্লাহ ওই বান্দাকে এতটাই ভালোবাসে, ওই বান্দা যা বলে আমার আল্লাহ সেটা কবুল করে নেয়। একজন আল্লাহর বান্দা দুই পাশে সমুদ্রের পানি, মাঝখানে একটা পাহাড়, পাহাড়ের মধ্যে একটা গুহা, গর্তের মধ্যে একটা গুহা। আল্লাহর বান্দা ওই গুহার মধ্যে গোলামি করে, আল্লাহর ইবাদত করে। দুই পাশের পানি লবণাক্ত, সমুদ্রের পানি লবণাক্ত পানি। ওই বান্দা যে গুহার মধ্যে গোলামি করে, আমার আল্লাহ ওই বান্দার জন্য গুহার মধ্যে এক আঙ্গুল পরিমাণ ছিদ্র করে মিষ্টি পানির ব্যবস্থা করে দিয়েছেন। ওই বান্দার যখন পানি পিপাসা লাগে, ওই বান্দা ওই এক আঙ্গুল পরিমাণ ছিদ্র থেকে পানি পান করে নেয়। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন। প্রতিদিন সন্ধ্যাবেলা ওই ডালিম গাছের মধ্যে একটা ডালিম ধরে, আর ওই বান্দা গুহা থেকে বের হয়ে ডালিম খেয়ে খেয়ে আল্লাহর গোলামি করে। ওই বান্দা আল্লাহর কাছে দোয়া করে, ও আল্লাহ, আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব আপনি আমাকে সেজদারত অবস্থায় মৃত্যু দিবেন। দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর আপনি আমার লাশটাকে কিয়ামত পর্যন্ত আমার আনাম অবস্থা রাখবেন, অক্ষত অবস্থা রাখবেন, কোনো পোকা মাছি যেন আমার লাশটাকে না খায়। হাসরের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দিয়ে বলবেন, রে গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমি আল্লাহর দয়া দিয়া জান্নাতে দিয়া দিলাম, যাও জান্নাতে চলে যাও। এবার ওই বান্দা ডেকে বলবে, জান্নাতে তো যাব আপনার দয়া দিয়া কেন? আমি তো পাঁচশো বছর গুহার মধ্যে গোলামি করেছিলাম, ওই পাঁচশো বছরের বিনিময় আমি জান্নাতে যেতে চাই, আপনার দয়া দিয়ে আমি জান্নাতে যেতে চাই না। কি বলে? পাঁচশো বছর যে গোলামি করেছিলাম, ওই পাঁচশো বছর গোলামির বিনিময় জান্নাতে যেতে চাই, আপনার দয়া দিয়া না। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, এর জাহান্নামের ফেরেশতারা, আমার এই বান্দাকে জাহান্নামের কিনারা থেকে ঘুরে নিয়ে আসো রে। জাহান্নামের ফেরেশতারা এবার ওই বান্দাকে জাহান্নামের কিনারা যখন নিয়ে যাবে, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, এত গরম, ওই বান্দা তখন গরম অনুভব করে এবার আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ, জান্নাতে যদি যেতেই হয় আপনার দয়া দিয়ে জান্নাতে যাব, আমি পাঁচশো বছরের বিনিময় জান্নাতে যেতে চাই না। জান্নাতে যদি যেতেই হয় একমাত্র আপনার দয়া দিয়ে আমি জান্নাতে যেতে চাই।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, हर कारे के बाशी बा खुदा बाश। जिसे ते दुनिया अज खुदा गाफिल बुदाम, नकमाशो नुक्रहो पर जिंदो जन आबदर कश्ती हलाके कश्तियास, आबे अंदर जीरे कश्ती बुशतिया। فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, যে মানুষ, যে ব্যক্তি আল্লাহকে দেখার আশা রাখে, আল্লাহকে দেখতে চায়, ওই মানুষ যেন দুইটা কাজ করে। এক নাম্বার আমলে সলে, নেক আমল যেন করে, আর দুই নাম্বার হলো আল্লাহর ইবাদতের সঙ্গে কারো যেন শরিক না করে। আমার আল্লাহকে দেখতে হলে দুইটা শর্ত পালন করতে হবে। এবার একটু দুনিয়ার মধ্যে নজর দিয়ে তাকে দেখেন, আমার আল্লাহ দুনিয়ার মধ্যে মানুষ বানাইছে, এত কিছু বানাইছে, গোটা পৃথিবীটা বানাইছে, এত সুন্দর করে আমার আল্লাহ মাছটা বানাইছে, এত রং দিয়া ঢং দিয়া। আমার আল্লাহ এত সুন্দর করে পাখিটাকে বানাইছে, বিভিন্ন রং দিয়া ঢং দিয়া, এত সুন্দর করে মাছটাকে যে বানাইছে, এত সুন্দর করে পাখিটা যে বানাইছে, দুনিয়ার মানুষেরা ওই পাখি দেখে পাখির প্রেমে পাগল হইয়া যায়। দুনিয়ার মানুষেরা ওই মাছের দিকে দেখলে মাছের প্রেমে পাগল হইয়া যায়। আমার আল্লাহ যে মানুষ বানাইছে, এত সুন্দর করে আমার আল্লাহ মানুষের দুটো চোখ দিয়েছে, চোখ দিয়ে দেখার ক্ষমতা দিয়েছে। আমার আল্লাহ দুটা কান দিয়েছে, কান দিয়ে শ্রবণ করার ক্ষমতা দিয়েছে। আমার আল্লাহ জবান দিয়েছে, জবান দিয়ে কথা বলার ক্ষমতা দিয়েছে। আমার আল্লাহ হাত পা দিয়েছে রে মুসলমান, আমার আল্লাহ সব কিছু দিয়েছে, এত সুন্দর করে মানুষ বানাইছে, মানুষ মানুষের প্রেমে পাগল হইয়া যায়। এত সুন্দর করিয়া যিনি ওই মাছটাকে বানাইছে, এত সুন্দর করে যিনি ওই পাখিটাকে বানাইছে, এত সুন্দর করে যিনি ওই মানুষটাকে বানাইছে, ওই আল্লাহ জানি কত সুন্দর। আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এত সুন্দর করে বানাইছেন একমাত্র আমার আল্লাহর গোলামি করার জন্য রে। এত মায়া করে আমার আল্লাহ মানুষকে বানাইছে। আমার আল্লাহ মানুষের বডির মধ্যে, শরীরের মধ্যে এত বড় বড় নেয়ামত দিয়েছে, মানুষগুলো নেয়ামত পাইয়া আল্লাহর ইবাদত করে না, নাফরমানি করে। ইবাদত না করার কারণে আমার আল্লাহ কিন্তু তার ঘুম বন্ধ রাখে নাই। ইবাদত না করার কারণে আমার আল্লাহ কিন্তু তার খানাও বন্ধ রাখে নাই। ইবাদত না করার কারণে আমার আল্লাহ তার ব্যবসা বাণিজ্য বন্ধ রাখে নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, এরে মানুষ, আমি আল্লাহ মানুষকে দুনিয়ার মধ্যে পাঠাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য। একমাত্র দুনিয়ার কারো গোলামি চলবে না। গোলামি যদি করতেই হয় আমি আল্লাহকে আল্লাহর জন্য গোলামি করো। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগিসি নাহদিনার লফতিখারা বিল উলুমি ওয়াল গিনা কাদরে কুদরত দারি বর কামাল আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। আমার আল্লাহকে দেখতে হলে দুইটা শর্ত পালন করো।
এক নাম্বার শর্ত হলো নেক আমল করো মুসলমান, নেক আমল করো, খাঁটি ইবাদত করো। আর দুই নাম্বার শর্ত হলো আল্লাহর ইবাদতের সঙ্গে কাউকে শরীক করিও না। নেক আমল কেমনে করবা? জমিনের মধ্যে আল্লাহ তাআলা মানুষ বানাইছেন, একদল মানুষ আল্লাহ পাঠাইছেন যারা আমার আল্লাহর প্রেমে পাগল, আমার আল্লাহ ওই বান্দার জন্য পাগল। ওই বান্দারা কেমন দামি! জমিনের মধ্যে এমন মানুষ আছে, আমার আল্লাহ ওই বান্দাকে এতটাই ভালোবাসে, ওই বান্দা যা বলে আমার আল্লাহ সেটা কবুল করে নেয়। একজন আল্লাহর বান্দা দুই পাশে সমুদ্রের পানি, মাঝখানে একটা পাহাড়, পাহাড়ের মধ্যে একটা গুহা, গর্তের মধ্যে একটা গুহা। আল্লাহর বান্দা ওই গুহার মধ্যে গোলামি করে, আল্লাহর ইবাদত করে। দুই পাশের পানি লবণাক্ত, সমুদ্রের পানি লবণাক্ত পানি। ওই বান্দা যে গুহার মধ্যে গোলামি করে, আমার আল্লাহ ওই বান্দার জন্য গুহার মধ্যে এক আঙ্গুল পরিমাণ ছিদ্র করে মিষ্টি পানির ব্যবস্থা করে দিয়েছেন। ওই বান্দার যখন পানি পিপাসা লাগে, ওই বান্দা ওই এক আঙ্গুল পরিমাণ ছিদ্র থেকে পানি পান করে নেয়। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন। প্রতিদিন সন্ধ্যাবেলা ওই ডালিম গাছের মধ্যে একটা ডালিম ধরে, আর ওই বান্দা গুহা থেকে বের হয়ে ডালিম খেয়ে খেয়ে আল্লাহর গোলামি করে। ওই বান্দা আল্লাহর কাছে দোয়া করে, ও আল্লাহ, আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব, আপনি আমাকে সেজদারত অবস্থায় মৃত্যু দিবেন। দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর আপনি আমার লাশটাকে কিয়ামত পর্যন্ত আমার আনাম অবস্থা রাখবেন, অক্ষত অবস্থা রাখবেন, কোনো পোকা মাছি যেন আমার লাশটাকে না খায়।
হাসরের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দিয়ে বলবেন, রে গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমি আল্লাহর দয়া দিয়া জান্নাতে দিয়া দিলাম, যাও জান্নাতে চলে যাও। এবার ওই বান্দা ডেকে বলবে, জান্নাতে তো যাব আপনার দয়া দিয়া কেন? আমি তো পাঁচশো বছর গুহার মধ্যে গোলামি করেছিলাম, ওই পাঁচশো বছরের বিনিময় আমি জান্নাতে যেতে চাই, আপনার দয়া দিয়ে আমি জান্নাতে যেতে চাই না। কি বলে? পাঁচশো বছর যে গোলামি করেছিলাম, ওই পাঁচশো বছর গোলামির বিনিময় জান্নাতে যেতে চাই, আপনার দয়া দিয়া না। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, এর জাহান্নামের ফেরেশতারা, আমার এই বান্দাকে জাহান্নামের কিনারা থেকে ঘুরে নিয়ে আসো রে। জাহান্নামের ফেরেশতারা এবার ওই বান্দাকে জাহান্নামের কিনারা যখন নিয়ে যাবে, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, এত গরম, ওই বান্দা তখন গরম অনুভব করে এবার আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ জান্নাতে যদি যেতেই হয় আপনার দয়া দিয়ে জান্নাতে যাব, আমি পাঁচশো বছরের বিনিময় জান্নাতে যেতে চাই না, জান্নাতে যদি যেতেই হয় একমাত্র আপনার দয়া দিয়ে আমি জান্নাতে যেতে চাই। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, हर कारे के बाशी बा खुदा बाश, जिसे ते दुनिया अज खुदा गाफिल बुदाम, नकमाशो नुक्रह पर जिंदो जन आबदर कश्ती हलाके कश्तियास, आबे अंदर जीरे कश्ती बुशतिया।
আল্লাহর একজন বান্দা, প্রিয় বান্দা মালিক ইবনে দিনার আল্লাহর একজন প্রিয় মানুষ, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে রাস্তার মধ্যে এক নদী পড়ে গেল। মালিক ইবনে দিনার নৌকা দিয়ে নদীটা পার হবে, মাঝিওয়ালা চলে আসছে। সবাই তো টাকা দিয়ে পার হয়, মালিক ইবনে দিনারের কাছে একটা টাকাও নাই, পয়সাও নাই। মালিক ইবনে দিনার কিভাবে পার হবে? এবার যখন মাঝিওয়ালা নৌকার মধ্যে মানুষগুলো, নৌকার মধ্যে মাঝির নৌকার মধ্যে মানুষগুলো যখন উঠতে লাগলো, আল্লাহর ওলি মালিক ইবনে দিনার নৌকার মধ্যে উঠেছে। নৌকা যখন চলতেছে, নদী পার হবে। নদী পার হওয়ার সময় নদীর মাঝখানে যখন মাঝিওয়ালা সব মানুষের কাছে টাকা চায়, পয়সা চায়, টাকা চায়, পয়সা চায়। এবার ওই আল্লাহর ওলির কাছে টাকা নাই, পয়সা নাই। মাঝিওয়ালা এবার আল্লাহর ওলির কাছে চলে আসছে, সবাই তো টাকা দেয়, আপনি কেন টাকা দিবেন না? আল্লাহর ওলি মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলে, সবাইকে টাকা দিয়ে পার করে দাও, আমি মালিকের কাছে টাকা নাই, বিনা টাকা আমাকে পার করে দাও। এক পর্যায়ে মাঝিওয়ালা ওই আল্লাহর ওলির সাথে খারাপ ব্যবহার করা শুরু করলো। আল্লাহর ওলি আল্লাহর কাছে বিচার দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, এই নদীর মাছেরা, এই মাঝিওয়ালার কাছে মুখে করে একটা স্বর্ণের টাকা নিয়ে হাজির হয়ে যাও। মাঝিওয়ালার কাছে সমুদ্রের সব মাছেরা নৌকার সামনে টাকা নিয়ে হাজির, মালিক ইবনে দিনারের সামনে হাজির হয়ে গেল। ওই মাঝিওয়ালা যখন এই কাহিনী দেখলো, সে ভয় পেয়ে গেল, কি ব্যাপার, কি যেন হয়ে গেছে। এবার মাঝিওয়ালা আল্লাহর অলির কাছে ক্ষমা চেয়ে মাপ পেয়ে চলে গেল। আল্লাহর অলিও ওই মাঝিওয়ালাকে ক্ষমা করে দিলেন। এবার যখন নৌকা পার হয়েছে, নৌকা পার হওয়ার পর এবার মালিক ইবনে দিনার তাকে দেখে একটা কাক মুখে করে রুটি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়। মালিক ইবনে দিনার ওই কাকের পিছু নিয়ে যখন সামনের দিকে হাঁটতেছে, সামনের দিকে হাঁটতে হাঁটতে গিয়া দেখে একজন জীর্ণ শীর্ণ মানুষ শুয়ে আছে, বসে আছে। ওই কাকটা রুটি ছিঁড়ে ছিঁড়ে ওই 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 মানুষটা, দুর্বল মানুষটাকে খানা খাইয়ে দেয়, রুটিটা ছিঁড়ে ছিঁড়ে খাইয়ে দেয়। রুটিটা খাওয়ানোর পর এবার আবার কাক ঠোঁটে করে পানি নিয়ে ওই বান্দাকে পানি পান করে দিল। মালিক ইবনে দিনার ডেকে বলে, রে গোলাম, তুমি এখানে কেন বসে আছো? কি ব্যাপার, তুমি এখানে কেন আছো? কেন তুমি এখানে বসে আছো? কতদিন যাবৎ বসে আছো? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আমি এখানে এক সপ্তাহ যাবৎ বসে আছি। কাফেলার সাথে আসতেছিলাম, শত্রু বাহিনীর হামলা হওয়ার পর সবাই আমাকে রেখে চলে গেছে। আমি এখানে বসে আমি আমার আল্লাহর কাছে আল্লাহর উপর ভরসা করেছি, এই জন্য আমার আল্লাহ এই কাকটাকে পাঠিয়ে দিয়েছেন। কাক আমার জন্য রুটি নিয়ে আসে, রুটি খাইয়ে দে, আবার পানি পান করে দেয়। এবার মালিক ইবনে দিনার ডাক দিয়া বললেন, চলো তোমাকে নিয়ে আমি সামনের দিকে আগাইতে চাই। আল্লাহর ওলি এবার ওই বান্দাকে নিয়ে সামনের দিকে হাঁটতেছে। সামনের দিকে হাঁটতে হাঁটতে এক পর্যায়ে আল্লাহ ওলির কাছে পানি পিপাসা লেগে গেল। মালিক ইবনে দিনার তাকে দেখে এটা কূপের মধ্যে হরিণগুলো পানি পান করতেছে। এবার মালিক ইবনে দিনার চিন্তা করলেন, হরিণগুলো পানি পান করার পর আমি সেখানে পানি পান করব। হরিণগুলো যখন পানি পান করে চলে যায়, মালিক ইবনে দিনার এবার কূপের সামনে গিয়ে দাঁড়ায় যায়। কূপ থেকে পানি উঠাবে, বালতি রশি তালাশ করে। যখন বালতি রশি তালাশ করে কূপ থেকে পানি উঠানোর সময় হঠাৎ করে চিন্তা আসলো, কি ব্যাপার, হরিণগুলো পানি পান করলো, তাদের বালতি রশি লাগলো না।
আমি মালিকের কেন বালতি রশির প্রয়োজন হয়?
আমি মালিকের কেন বালতি রশির প্রয়োজন হয়?
এবার আমার আল্লাহ ডাক দিয়ে বললে গাইবি আওয়াজে, এরে মালিক, হরিণগুলো আমি আল্লাহর উপর ভরসা করেছে, তুমি যদি আই বালতি রসের উপর ভরসা না করে আমি আল্লাহর উপর ভরসা করতা, আমি আল্লাহ তোমার মুখে পানি পুষে দিতাম।
এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলে, গাইবি আওয়াজে, এরে মালিক, হরিণগুলো আমি আল্লাহর উপর ভরসা করেছে, তুমি যদি আই বালতি রশির উপর ভরসা না করে আমি আল্লাহর উপর ভরসা করতা, আমি আল্লাহ তোমার মুখে পানি পুষে দিতাম।
তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতুরা কার শয়তা মি কুনি নামত ওয়ালি পরওয়ালি লানতাস্তাই বরওয়ালি হাম সুরাতু হাম সিরাতে মুস্তফা দর তামামি হালে ও কুন ইত্তেবা ইত্তেবায় সুন্নতে খায়রুল বাশার মেরে লাজিম তাবয়াবি আই পেশা।
আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতুরা কার শয়তা মি কুনি নামত ওয়ালি বরওয়ালি লানতাস্তাই বরওয়ালি হাম সুরাতু হাম সিরাতে মুস্তফা তামামি হালে ও ইত্তেবা ইত্তেবায় সুন্নতে খায়রুল বাশার মেরে লাজিম তাবায়াবি
এই জন্য আল্লাহর ওয়ালা আল্লাহ ওলি যারা, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে।
এই জন্য আল্লাহর আল্লাহ ওলি যারা, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে।
যদি তাদের সাথে সম্পর্ক লাগে ভালো ব্যবহার করতে পারেন, হাসরের মাঠে তাদের সাথে জান্নাতে যেতে পারবেন।
যদি তাদের সাথে সম্পর্ক লাগে ভালো ব্যবহার করতে পারেন, হাসরের মাঠে তাদের সাথে জান্নাতে যেতে পারবেন।
যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা এই কথার উপর সর্বপ্রথম আমাকে আমল করার, তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করে বলেন আমিন।
যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা এই কথার উপর সর্বপ্রথম আমাকে আমল করার, তারপর আপনাদেরকে আমল করার তৌফিক।